এই মিনতি, অনেকদিন পর দেখা হলো। আমি তো ভাবছিলাম যে আসবো না, কিন্তু কি বলতো, এত ভালো ভালো মেনু, লোভ সামলাতে পারলাম না। ভালো লাগছে এটা পরে? বিয়ে বাড়িতে সেরকম লোকজন নেই, ফ্যাঁ ফ্যাঁ করছে। হ্যাঁ হ্যাঁ, যা বলেছিস। এই ওগুলো কি সোনার না ইমিটেশন? আরে বলিস না, এখনকার দিনে তো ওই হয়েছে, সব ইমিটেশন দিয়ে ভরাবে আর বলবে সোনা। ছাড় তো, এসব দেখা আছে। অজিতদার মেয়ের বিয়ের সময় কি হলো, সব তো লাস্টে শ্যাকরা এসে সব ধরলো। <laughs> যাই হোক, এই চল একটু এই মেয়েটাকে দেখ কি সুন্দর দেখতে না? হ্যাঁ, আমার তো ভীষণ পছন্দ হচ্ছে। যদি বাবুর জন্য, বাবুর বিয়ে না হতো, আমি ওই মেয়েটাকেই আমি ছেলের বউ করতাম। না, আমার জায়ের ছেলে আছে, ওর জন্য কিন্তু দেখলে হয়, তাই না? ডাকবো? অমনি তোর ধান্দা শুরু হয়ে গেল। নিজের ছেলের জন্য তো বউ জোগাড় করেছিস, এবার আমারটা একটু জোগাড় করতে দে। জায়ের ছেলের জন্য যা আছে যা ভাববে। উফ, মেয়েটাকে ডাক না, একটু কথা বলে দেখি। আমার তো ভারী পছন্দ, আর বাবুর সাথে খুব ভালো মানাবেও, তাই না? আমার বাবু যেরকম হ্যান্ডসাম, এই মেয়েটিও বিউটি। তুই আর শুধরলি না রে মিনতি, তোকে আর কি বলবো। সত্যি বাবা, আমি ডাকতে ডাকতে পারবো না। আমি এখনো পকোড়া খাইনি, তোর তো দু রাউন্ড পকোড়া খাওয়া হয়ে গেছে। যা একটু পকোড়াটা নিয়ে আর মেয়েটাকে ডেকে নিয়ে আয়। আর আমি শোন, আমার মেয়েটা যদি আমি দেখি যে আমার দিকে বেশি হচ্ছে, আমি কিন্তু আমার জায়ের ছেলের জন্যই পুত্রবধূ করে নিয়ে যাব, এই আমি বলে রাখলুম। সবসময় তুই নিবি না। তুই আগের বারও কিন্তু তোর ওই মামা তো কে ছিল তার জন্য কিন্তু ওই রতন কাকুর শ্রাদ্ধে গিয়ে কিন্তু তুই ওইখান থেকেও মেয়ে তুলেছিস, তুলে কিন্তু নিজের ওখানে নিয়ে গেছিস। এবারের মেয়েটা কিন্তু আমি নেবো, বলে দিলাম তোকে, একদম ঝগড়া করবি না বিয়ে বাড়িতে এসে। <laughs> এটা তুই ঠিক বলেছিস, আমরা দুই বন্ধুই তো সমান, কি বলিস? তুইও তো করিস, করিস না? যাই হোক, ছাড়, বাদ দে, ওসব নিয়ে কোনো ব্যাপার না। বলছি শোন না, মেয়েটাকে ডাক না, একটু কথা বলি। চল চল, দেখি না, আমার হলে আমার হবে, তোর হলে তোর হবে, আমরা তো বন্ধু বন্ধু, কোনো ব্যাপার না। একটু ডাক শুধু প্লিজ। নাকি আগে পকোড়াটা খেয়ে নিবি তারপর ডাকবি? তাই করি চল, আগে খাবার টাবারগুলো খেয়ে নি, না হলে তো শেষ হয়ে যাবে। ভালোই মটনের গন্ধ বেরিয়েছে, খেয়ে দে তারপর। মটনটা খাসা হয়েছিল বল। আচ্ছা বাদ দে, এবার যে কাজটা করার সেটা আমরা করি। চল, ওকে ডাক মেয়েটাকে। মেয়েটা কি সুন্দর দেখেছিস, কি সুন্দর রিলস বানাচ্ছে। উফ বাবা, আমার ঘরের বউটা যদি হতো, আমি তো সারাদিন ওকে এই ক্যামেরা ধরে দিতাম। যাকগে, কথা বেশি হয়ে যাচ্ছে, ডাক, কাজের কথাটা সেরে নি। ডাক না, যা না। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস, শুভ কাজে দেরি করতে নেই। ডাক না মেয়েটাকে, ডাক না। তুই না সব সময় ব্যাগরা দিবি। দাঁড়া আমি ডাকছি। এই মেয়ে, এই মেয়ে, হ্যাঁ হ্যাঁ তোমাকে, এই যে সাদা শাড়ি চুল খোলা, হ্যাঁ তোমাকে বলছি, একটু শোনো, একটু দরকার আছে, এসো না একটু এদিকে এসো। আসছে বিমলা, রেডি থাকিস, সুন্দর করে কথা বলবি, তুই কিন্তু তোতলাবি না বলে দিলাম। আগের বার কিন্তু তোতলে কিন্তু মেয়েটাকে হাতছাড়া করেছি ওই পিউর বিয়েতে, এবার কিন্তু তো হাতছাড়া করলে হবে না বলে দিলাম। তারপরে মলমাস পড়ে যাবে, আর কিন্তু বিয়ে বাড়ি পাবো না বলে দিলাম। যা করার কিন্তু এখানেই করতে হবে, নয় তোর নয় আমার, যে কোনো একজনের তো ছেলের বউ করতেই হবে। <laughs> যাই হোক আর নিজের হোক, একই তো ব্যাপার, বাড়ির বউ তো।
আন্টি, আপনি আমাদেরকে ডাকছিলেন? বলুন।
হ্যাঁ মা, তোমাকেই ডাকছিলাম। আসলে আমার নাম হচ্ছে মিনতি, আর একে যে দেখছো এর নাম হচ্ছে বিমলা। এই পাড়াতেই থাকি। তা এই যে যার বিয়েতে এসছো, সে তোমার কে হয় মা?
ও ও আমার বন্ধু হয়, আমরা একসঙ্গে পড়াশোনা করেছি।
ও, বলছি আমি তো ভাবলাম যে তোমারই বিয়ে, মানে তোমাকে এত সুন্দর দেখাচ্ছে, ভাবলাম বুঝি তোমারই বিয়ে। তা তুমি চাকরি বাকরি করো নাকি, মানে মা কি সম্বন্ধ টম্বন্ধ দেখছে? মানে বিয়ে তো করতে হবে, মেয়েদের তো বিয়েই তো মেন, সম্বন্ধ টম্বন্ধ দেখছে সেরকম কিছু জানো তুমি? আরে এই মিনতি, এসব কি বলছিস? প্রথমে অন্য কোশ্চেন দিয়ে শুরু কর, মেয়েটা তো সন্দেহ করে যাবে। এটাও তুই হাতছাড়া করবি বুঝতে পারছি, নিজেই জ্ঞান দিলি, সামনে মলমাস এই হ্যানা ত্যানা। উফ, তুই যে কি করিস না, বল না, আসল কথাটা পরে বলিস, একটু আস্তে করে আলাপটা জমা। মা, আমি বলছিলাম কি তুমি খুব মিষ্টি, তা তুমি কোনো চাকরি বাকরি করো? বলা, আমি যেটা বলছি সেটা ঠিক বলছি, তুই সবসময় ব্যাগরা দিস। কি বলেছি আমি? আমি তোকে জিজ্ঞেস করছি ওর বিয়ে হচ্ছে কিনা, সেটা আমি জিজ্ঞেস করবো না? তুই বেশি কথা বলছিস। এই একদম তর্ক করবি না এখানে এসে। তোর অন্য জায়গায় হয়তো ম্যাট্রিমনি থেকে খুঁজে নে, তোর অত পয়সা আছে, তুই ম্যাট্রিমনি থেকে খুঁজতে পারিস, আমার অত পয়সা নেই। এই বিয়ে বাড়িটাই আমার কাছে bengalishadi.com, বুঝতে পেরেছিস তো? তোর সাথে আমার কথা বলাটাই ঘাট হয়েছে, তোকে সব মনের কথা বলাটাই আমার ঘাট হয়েছে। এই তুই চুপ কর, একদম কথা বলবি না।
হ্যালো আন্টি, আমি কিছু বলবো আপনাদেরকে। আপনারা নিশ্চয়ই আপনাদের ছেলের জন্য আমাকে পাত্রী নির্বাচন করছে। এক্সট্রিমলি সরি আন্টি, আমি বিবাহিত।
মানে কি বলছে, তুমি বিবাহিত? তাহলে শাখা পলা পরো না কেন? আর সিঁদুর ওইটুক দিয়েছো কেন? দেখো তো আমাদের সিঁদুর। কি বলবো বল, কি করে বুঝবো যে ঢেরেঙ্গাবাজ মেয়ে বিবাহিত? আর তোমার শ্বশুরবাড়ির লোকজন কিরকম, যে এরকম শাখা পলা পরে না? আমার ভাগ্য, তোমার ভাগ্য ভালো যে তুমি আমাদের মতো শাশুড়ি পাওনি। কি বলবো বল, আজকালকার দিনে তো বিবাহিত অবিবাহিত চেনা দায় হয়ে যাচ্ছে। আমি যদি ভাগ্যিস একে আমার ছেলের বউ করতাম, কি কপালে নাচতো, আমার ঠিকানা সে বৃদ্ধাশ্রম হয়ে যেত আমার ব্যাপারটা। ভাগ্যিস ভালো আমি একে করিনি। এই ঠিক আছে, তুমি যেতে পারো, তোমার ওখানে কি রিল ফিল বানাচ্ছিলে ওখানে যাও, আমার আর তোমাকে দরকার নেই, যাও যাও যাও। বিমলা চল মা, তোর বাবা আমাদের মধ্যে ভাবটাপ করে নে, আমাদের মধ্যে ঝামেলা করে লাভ নেই, আমরা ওটা অন্য মিশন, অন্য বিয়ে বাড়ি, ঠিক আছে? চল। কি বিশ্রী বাবা, চল। হ্যাঁ হ্যাঁ ছাড় তো, ঠিকই বলেছিস, এই মেয়েটার জন্য আমরা আবার নিজেদের বন্ধুদের মধ্যে ঝামেলা করলাম। ছাড়, মন খারাপ করিস না, আর আমিও মন খারাপ করবো না। আমাদের মিশন কিন্তু সেকেন্ড একটা বিয়ে বাড়ি, কিন্তু সামনে তো মলমাস, সামনে তো আর হবে না। দেখি আবার কোনো অনুষ্ঠান বাড়ি পাই কিনা। যাকগে, এখানে থেকে আর কোনো কাজ নেই। চ চ চ, হ্যাঁ চ, সেই ভালো, চ। বিচ্ছিরি বাড়ি একটা, কীরকম মেয়ে, সে শ্বশুর বাড়ির ঠিক ঠিকানা নেই, একটা শাখা পলা পরে না, বিয়ে হয়ে গেল। ছাড় তো, আমরা লক্ষ্মীমন্ত বউ।